আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই ইজি একটা বর্ডার লাইন সেলাই। এটা হচ্ছে আপনারা যে কোনো জামায় বা ব্লাউজে কোট কোট করে বা হচ্ছে ডাল আকারে পাতা সেলাই যে কোনোটাই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। দেখেন, প্রথমে হচ্ছে আমি কাঁথা সেলাই দিয়ে নিচ্ছি। এটা সেলাইয়ের আগে একটা কাঁথা কাঁথা সেলাই দিয়ে নিতে হবে এবং কাঁথা সেলাই দেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সেলাইটা করবেন। দেখেন, কাঁথা সেলাই শেষ হয়ে গেলে সূচটা ফোরের এক একবার ডান থেকে দেবেন, আবার হচ্ছে বাম থেকে দেবেন। আর এটা দিয়ে আমাদের একটা ব্লাউজ ক্রিয়েট করা হয়েছে এই সেলাইটা দিয়ে। সেটার মধ্যে আমি অবশ্য মিরর দিয়ে কাজ করেছি, আপনারা দেখতে পারবেন আমার চ্যানেলে দেওয়া আছে, অথবা আমার ফেসবুক পেজ সোনালী সূচ golden needle by Urmi, এটাতেও আমি শেয়ার করেছি। আপনারা ওই ব্লাউজটা দেখলে বুঝতে পারবেন যে এই সেলাইটা দিয়ে আসলে কি সুন্দর করে একটা ডিজাইন ক্রিয়েট করতে পারেন। আপনারা বাসায় একটু ট্রাই করেন, ট্রাই করলেই পেরে যাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আশা করি আমার চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।